This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Serampore R M S ময়দানে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় এসে উপস্থিত হলেন কমরেড মোহাম্মদ সেলিম। এই দিন এই সভায় এসে দুই কমরেড নেতার ছবিতে মাল্যদান করার পাশাপাশি বাংলাদেশের ঘটনা ও আরজিকরের ঘটনা নিয়ে তুলোধনা করলেন এবং নিন্দা করলেন মোহাম্মদ সেলিম। এর পাশাপাশি এদিন তার মুখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাও শোনা গেল। এদিন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে সরাসরি আক্রমণ না করলেও ইঙ্গিতের মাধ্যমে তাদেরকেই আক্রমণ করলেন। তিনি আর কি কি বললেন আপনাদেরকে সরাসরি শুনিয়ে নেব।
বন্দুক নিয়ে কতজন ঘুরছে। এই যে আম্বানির পরিবারের বিয়ে হলো, সব খবরের কাগজ টেলিভিশন চ্যানেল দেশের বললো রাজকীয় বিবাহ। আমাদের দেশে কিন্তু রাজতন্ত্র নেই, রাজাও নেই, কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে দিল হচ্ছে নতুন রাজা রানী। উদারীকরণের প্রক্রিয়ায় আমাদের শেখানো হলো। এইবার একদম আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে আমরা যুক্ত করে নিয়েছি, নতুন টেকনোলজি চলে আসবে, ব্যাপক এক্সপোর্ট ইম্পোর্ট হবে, আর তারপরে সব গোটা মধ্যবিত্ত বিশেষত সব উচ্চবিত্ত উচ্চ মধ্যবিত্ত হয়ে যাবে। হচ্ছে আমাদের রাজ্যে, আমাদের দেশে আমরা আফগানিস্তান দেখেছি, আমরা মায়ানমারে দেখেছি, আমরা পাকিস্তানে দেখেছি, এখন আমরা ভারতেও দেখছি, আর বাংলাদেশে সদ্য সদ্য হাতে কলমে দেখা যাচ্ছে। রবীন্দ্রনাথ তার ধর্ম দর্শন বোধ করতে বলতেন, ধর্ম হচ্ছে যে যেটা করছে সেটাকে আরো ভালোভাবে কি করে করবে। গণতান্ত্রিক প্রবণতা মানে হচ্ছে, ফাঁসিবাদ মানে হচ্ছে যেটা আমি বলছি সেটাই শেষ। ঠিক গণতান্ত্রিক তার উল্টো। এবং গণতন্ত্র শেষ হলে কি হয় আমরা বাংলাদেশে দেখছি, এখন অনেকে চিৎকার করছে বাংলাদেশ নিয়ে। তাহলে আমরা কি চেয়েছিলাম? একটা স্থিতিশীল, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ সমাজ, আমাদের যা বাংলার যা সংস্কৃতি, মিলনধর্মী সমাজ, এসব থাকতে পারে শান্তিপূর্ণ। কিন্তু কি হলো? কিছু লোক বললেন না, ধর্ম সংবিধানের থেকে, আইনের থেকে, রাজনীতির থেকে সবার উপরে। আমরা যেমন বলি মানুষ সত্য তাহার উপরে নাই, কিছু লোক বললেন না, এখানে বলেন সবার উপরে ধর্ম সত্য তাহার উপরে নাই। গান্ধার শিল্পের নিদর্শন বামিয়ানের বৌদ্ধ মূর্তি ছিল, আবার ইসলাম ধর্ম ছিল।
তারপরে Iran, Saudi, Pakistan, America, England সবগুলো বললো না, এখানে কমিউনিস্ট বেড়ে যাচ্ছে, লাল ঝান্ডা বেড়ে গেছে, কারণ ধর্মের একটু অভাব হয়েছে। মুজাহিদিন তৈরি হলো, বামিয়ানের বৌদ্ধ মূর্তি কামান বেগে তাকে ভেঙে দেওয়া হলো। এই টেলিভিশনে, হোয়াটসঅ্যাপে আফগানিস্তান নিয়ে কিছু আসছে না, আসছে কিছু পেয়েছেন এর মধ্যে? কেন আসছে না? কারণ এখানকার মিডিয়া, এখানকার শাসক, শাসক শ্রেণী, বিশ্ব পুঁজি, তার প্রয়োজন সিদ্ধ হচ্ছে কিনা। যদি কোনো খবর সিদ্ধ হয় তাহলে সে আপনার কানে গুঁজে দেবে, আপনার মুখে গুঁজে দেবে, আবার টেলিভিশনের স্ক্রিনে গুঁজে দেবে। আজকে যারা বলছেন এই দেখো বাংলাদেশে এই হলো, ঠিক আমাদের একটা আবেগের ব্যাপার আছে, একই ভাষা, দেশটা ভাগ হয়েছে ভৌগোলিক ভাবে নয়, প্রশাসনিকভাবে, কিন্তু সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য, ইতিহাস সবই তো এক। আচ্ছা, আফগানিস্তানে নাজিবুল্লাহকে রাষ্ট্রপতি ছিলেন, নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন, অপরাধ ছিল তিনি কমিউনিস্ট ছিলেন, তাকে ইউএন সেন্টারে তিনি শেল্টার নিয়েছিলেন কাবুলে, সেখান থেকে বার করে ফাঁসি দিয়ে আর ট্রেনে লটকে দেওয়া হয়েছিল। কে কি বলেছিল? আমি তখন রাজ্যসভার সদস্য। মুজাহিদিনরা যখন ক্ষমতা দখল করলো আফগানিস্তানে, ওয়েস্টার্ন স্পন্সর, তখন আজকে যারা বলছে বাংলাদেশে খুব অন্যায় হচ্ছে ধর্ম নিয়ে, তারা সব হাততালি বাজিয়েছিল, হাততালি বাজিয়েছিল। ধর্মভিত্তিক যদি রাজনীতি হয় তার পরিণতি কি হয়? আফগানিস্তানে যায়। আবার অন্যদিকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনাদের বলি, এই গত তিরিশ বছর ধরে আমি বলে এসেছি সর্বত্র, আফগানিস্তানে হয় তো দেখো এই চেষ্টা বাংলাদেশেও করছে, কিন্তু হচ্ছে না, কারণ ওখানে ঘাতক নির্মূল বাহিনী, শাহিন, ওই আমাদের শাহবাগ আন্দোলন, তারপরে গোলাম আজমকে ফাঁসি হচ্ছিল না সব জায়গাতে। এটা হচ্ছে ভাষাগত সংস্কৃতিগত ঐতিহ্য, আমাদের শতাব্দী লাঞ্ছিত আমাদের লালন চৈতন্য, সুফিবাদ এবং তার সঙ্গে দাঁড়িয়ে যে সাংস্কৃতিক ঐতিহ্য উত্তরাধিকার, এখানেও বিভিন্ন দেশি বিদেশি শক্তি চেষ্টা করলেও তারা সফল হচ্ছে না। আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ হিসেবে, ভাষী হিসেবে বলতে হচ্ছে সেই গর্বের সময়টাও শেষ হচ্ছে। তাহলে এটা বুঝতে হবে বুদ্ধ ভট্টাচার্য কেন বলেছিল এখানে যদি ধর্ম নিয়ে কেউ দাপাদাপি করতে আসে আর দাঙ্গা লাগাতে চায় তাহলে মাথা গুঁড়িয়ে দেব। অনেকে তখন বলেছে ছি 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 এরকম করে বলতে হয়, কিন্তু বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন তাকে যখন স্মরণ করতে হবে তাহলে আমাদের সেটা খেয়াল রাখতে হবে, ধর্মাশ্রিত রাজনীতি এবং তার মধ্যে যদি দাঙ্গার পরিস্থিতি তৈরি করা হয় তাহলে সেটা কতটা বিপজ্জনক হয়। কাণ্ড, হত্যা, ধর্ষণ, গুম করার চেষ্টা, প্রমাণ লোপাট করার চেষ্টা, আমরা নিয়ম ভাঙলাম। সাধারণত নিয়ম হচ্ছে যদি কোনো মরদেহ শায়িত থাকে, আমাদের পার্টিতে এটা নিয়ম, সব ক্ষেত্রে তাই হয়, তখন অন্য কোনো ব্যাপারে মনোযোগ দেওয়া যায় না, আগে এটা শেষ যাত্রা হবে। তারপর আমরা প্রেস কনফারেন্স ডাকলাম, ডেড বডি নিয়ে মিছিল করার কথা আধ ঘন্টা পিছিয়ে দিলাম এবং তারপরে আমাদের ছাত্র যুব মহিলাদেরকে বললাম যাও তোমরা ছুটে আর্জি করো, এখানে কেন আছো? কারণ ওখান থেকে ওরা বলছে আপনারা যদি কেউ বাইরে থেকে না আসেন, সাহায্য না করেন, তাহলে লাশ নিয়ে গিয়ে পুড়িয়ে দেবে, যেমন হাঁসখালিতে করেছে, যেমন হাতরাসে করেছে। নিয়ম ভাঙলাম, কারো কারো খারাপ লাগতে পারে যে এরকম একটা শৃঙ্খলাবদ্ধ পার্টি। আবার যখন সীতারাম সিং মারা গেল পাঁচ সপ্তাহের মধ্যে, সীতারামের মরদেহ যখন শায়িত, তখন আমরা, আপনারা সবাই জানেন, আপনারা অনেকে গিয়েছিল, কলকাতা পুলিশের পুলিশ কমিশনার যিনি হচ্ছেন দোষী এই ব্যাপারে, সরকার যাকে দিয়ে সমস্ত কাম অপকর্ম করাচ্ছিল এবং করিয়েছিল, মিথ্যা মামলা করেছে, কিন্তু আসল মোকদ্দমা ঠিক মতো করছে না, তদন্ত হচ্ছে না। আমরা তার অপসারণের জন্য বামফ্রন্টের তরফ থেকে ওখানে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা অবস্থান করছিলাম। তখন আমাদের কেউ কেউ বললেন, আপনাদের যারা পার্টির অল ইন্ডিয়া সেক্রেটারি মারা গিয়েছেন আর আপনারা সেখানে না গিয়ে এইগুলো করছেন, কারণ ট্রেডিশনটা ভাঙলেন। তাহলে বুদ্ধ ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরিকে স্মরণ করতে হলে এই উপচার উপাচার ফর্মালিটিস সেটাকে রক্ষা করার থেকে বেশি সেই সময়ের চাহিদা কি সেটাকে মাথায় রাখতে হবে। তার জন্য উপযুক্ত ভাবনা, সেই অনুযায়ী পরিকাঠামো এবং তাকে রূপায়ণের চেষ্টা। গরু পাচার করলে বিশিষ্ট, কেউ কেউ অর্থশালী হলে বিশিষ্ট, কেউ বিশাল শান্তিনিকেতনের মতো বিশাল বাসভূমি করে তুললে পারে, কেউ জলাভূমি দখল করে নিলে, কেউ বালি দখল করে নিলে, কেউ কয়লা খাদান করে নিলে বিশিষ্ট হয়ে যাবে। তাহলে এই যে ভাগাভাগি, এটা ধর্ম জাত পাত নয়। আজকে বৈষম্য বাড়ছে, অর্থনৈতিক অসামঞ্জস্য বাড়ছে, একদল মানুষ বেকার, বুভুক্ষু, আর অন্যদিকে দাঁড়িয়ে have lots, যে রাজকীয় বললাম।
চূর্ণ করি জাগো জনগণ, ভূচরে দৈন্য হাহা।